জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট bangla news. প্রথমেই শিরোনাম। আস্তে আস্তে সমন্বয়কদের সকল দুর্নীতি অপকর্ম ফাঁস হয়ে যাচ্ছে। সমন্বয়কদের ফাঁসি দিবেন সেনাপ্রধান, এইমাত্র ঘোষণা দিলেন। এইদিকে সরকারে থাকা দুইজন উপদেষ্টা বহিষ্কার হবেন জানিয়েছেন গোয়েন্দা সংস্থা, আর ডক্টর ইউনূসকে খুব শীঘ্রই সরিয়ে দেওয়া হবে জানিয়েছেন সেনাপ্রধান। সর্বশেষ দেখবেন রাজপথে লক্ষ লক্ষ নেতাকর্মী ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগের। যে কোনো মুহূর্তে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ক্ষমতায় ফিরবেন এবং সেনাপ্রধানের মাধ্যমেই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সমন্বয়করা বিভিন্ন জায়গায় অপকর্ম করতেছে, বিশেষ করে সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং যারা উপদেষ্টা রয়েছেন মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, তাদের অপকর্মের কথা শুনলে আপনারা অবাক হবেন। যাই হোক, এই বিষয়ে আমরা আলোচনা করব। এখন আমরা আওয়ামী লীগকে নিয়ে কিছু আলোচনা করি, আপনারা আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের উদ্যোগে গুলশানে ঝটিকা মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার 22শে এপ্রিল সকালে রাজধানীর গুলশানে এ ঝটিকা মিছিল বের করা হয়। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আবুল কাশেমের নেতৃত্বে মিছিলটি অনুষ্ঠিত হয়। মিথ্যা, বানোয়াট ও ষড়যন্ত্রমূলক মামলার বিচারের নামে প্রহসন বন্ধ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে এই মিছিল করেন দলটির নেতাকর্মীরা। মিছিলে স্লোগান দেওয়া হয়, লগি বৈঠা তৈরি করো, জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ গড়ো, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবেন ফিরে বাংলাদেশে। গত 20 এপ্রিলও রাজধানীর ডেমরা মিরপুরে ঝটিকা মিছিল করেন দলটির নেতাকর্মীরা। তাছাড়া আরও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অবস্থান এখন খেয়াল করার মতো। যে কয়েকদিন আগেই আওয়ামী লীগের মিছিলে মানুষ হতো হাতে গোনা মাত্র কয়েকজন, এখন সেই মিছিলে শত থেকে পার হয়ে এখন হাজারে পৌঁছেছে। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে বাংলাদেশে কঠিন একটা আক্রমণ আসবে আওয়ামী লীগের পক্ষ থেকে, যেই আক্রমণে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক উপদেষ্টারা কেউ টিকতে পারবে না। কুমিল্লায় আওয়ামী লীগের বিরুদ্ধে এনসিপি ছাত্রদলের যৌথ মিছিল। কুমিল্লায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে যৌথ মিছিল করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও কুমিল্লা মহানগর ছাত্রদল। সোমবার 21 এপ্রিল রাতে কুমিল্লা নগরীর কান্দিরপাড়ায় এই বিক্ষোভ মিছিল করা হয়। আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই দুই দলের নেতাকর্মীরা নগরীর বিভিন্ন সড়কে যৌথভাবে বিক্ষোভ মিছিল করে।
বিক্ষোভ মিছিলে এনসিপি ও ছাত্রদলের নেতাকর্মীরা এই কুমিল্লায় হবে না, ছাত্রলীগের ঠিকানা আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ারি সাবধান সহ নানা স্লোগান তোলে। পরে মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশের বক্তব্য রাখেন মহানগর ছাত্রদলের সভাপতি ফখরুল ইসলাম মিঠু ও এনসিপি নেতা আবু রায়হান। বক্তব্য ফখরুল ইসলাম মিঠু বলেন, ছাত্রলীগ একটা নিষিদ্ধ ছাত্র সংগঠন। তারা কুমিল্লা পরিবেশকে অস্থিতিশীল করার জন্য রাত 3টায় মুখোশ পরে এসে মিছিল করে। আমরা খবর নিয়েছি, মিছিল করে যাওয়ার সময় তারা সাধারণ পথচারীদের থেকে টাকা, মোবাইল ছিনতাই করে বাসায় ফিরেছে। কুমিল্লায় অস্থিতিশীল করার জন্য কেউ যদি এমন উদ্যোগ নেয় তাহলে সাধারণ মানুষ তাদের গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করবে। এনসিপি নেতা আবু রায়হান বলেন, গণতন্ত্র হত্যাকারী একটি দলের পুনরুত্থান এই দেশের জনগণ মেনে নেবে না। তারা 24-এ গণহত্যা চালিয়েও এখন কুমিল্লার বিভিন্ন স্থানে চোরাগোপ্তা মিছিল করছে। তারা এই সাহস কোথায় পেল? আমরা সমাধান করে তাদেরকে বলতে চাই, আগামীতে এই ধরনের কোনো চোরাগোপ্তা মিছিল করলে তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। এ সময় বিক্ষোভ মিছিল ও সমাবেশ কুমিল্লায় মহানগর ছাত্রদল ও এনসিপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত রোববার 20 এপ্রিল গত রাতে কুমিল্লা নগরীর শাসনগাছা এলাকায় ঝটিকা মিছিল করে ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের কয়েকজন একটি দল। তারা মুখে মাস্ক পরে দ্রুত মিছিল করে পালিয়ে যায়। পরে তা ফেসবুকে ছড়িয়ে দিলে তোলপাড় শুরু হয়। এ ঘটনায় পুলিশ সোমবার অভিযান চালিয়ে প্রথমে ৮ জন ও পরে আরও ২ জনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজন সাবেক কাউন্সিলর রয়েছে। সরকারি কর্মকর্তাদের বিভিন্ন জায়গায় নিয়োগপ্রাপ্ত করে সমন্বয়ক সার্জিস আলম কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে গাজী সালাউদ্দিন তানভীর ও জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের নিয়োগ সংক্রান্ত কেলেঙ্কারির তীব্র অভিযোগ তুলে ধরেছেন। তার বক্তব্য অনুযায়ী গাজী সালাউদ্দিন তানভীর আওয়ামী লীগের তালিকাভুক্ত ডিসি নিয়োগের সমস্ত বন্দোবস্ত করেছে, যা সার্জিস আলমের পরামর্শে সম্পন্ন হয়েছে। রাশেদ খান দাবি করেন, তিনি আগেই একটি প্রোগ্রামে এই বিষয়টি উল্লেখ করেছিলেন, যদিও সার্জিস আলম পরবর্তীতে এটি অস্বীকার করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তবে কয়েক মাস আগে রাশেদ খান সার্জিস আলমের এক ঘনিষ্ঠ সূত্র থেকে নিশ্চিত হন যে ডিসি নিয়োগে সার্জিসের সম্পৃক্ততা সত্য। এই কেলেঙ্কারির আরও গভীরে যাওয়া যায় যখন এনসিপির জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড একটি কেলেঙ্কারিতে গাজী সালাউদ্দিন তানভীরের নাম উঠে আসে। রাশেদ খানের মতে এখানেও তানভীরকে কাজের সুযোগ করে দিয়েছেন সার্জিস আলম। এছাড়া সার্জিস আলমের বিলাসবহুল গাড়ি চালানোর পিছনেও তানভীরের আর্থিক সহায়তা রয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ডিসি নিয়োগ এনসিপির বাণিজ্যিক কার্যক্রম ও বিভিন্ন তদবিরের মাধ্যমে গাজী সালাউদ্দিন তানভীর অর্থ উপার্জন করেছে বলে দাবি করা হয়েছে।
রাশেদ খান সম্প্রতি মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করার সময় একটি উল্লেখযোগ্য ঘটনার সম্মুখীন হন। সেখানে এক যুবক তাকে গাজী সালাউদ্দিন তানভীর সম্পর্কে জানায় এবং বলে যে তানভীর তাকে কোনো কাজের সুযোগ পেলে জানাতে বলেছেন। রাশেদ খান এই যুবকের সাথেই সম্প্রতি আবারও কথা বলেছেন এবং নতুন তথ্য পেয়েছেন। তার মতে সারজিস আলম তার এলাকাসহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন কার্যক্রম চালাচ্ছেন, যার পেছনে যুক্তি হিসেবে বলা হচ্ছে ভোটের সময় আওয়ামী লীগের একটি সমর্থন প্রয়োজন হবে। বর্তমানে সারজিস আলম ও গাজী সালাউদ্দিন তানভীরের আর্থিক উৎস নিয়ে দলীয় সদস্যদের মধ্যে সমালোচনা তীব্র হয়েছে। রাশেদ খান সতর্ক করে দিয়েছেন যে খুব শীঘ্রই দুদকের দুর্নীতি দমন কমিশন তদন্তের মুখোমুখি হতে পারেন তারা। ইতিমধ্যে দুর্নীতির অভিযোগে একটি ছাত্র উপদেষ্টা এনসিপিকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। আরও চাঞ্চল্যকর তথ্য হলো, গাজী সালাউদ্দিন তানভীরের আর্থিক লেনদেনের ভাগ পেয়ে থাকেন এই জনপ্রিয় নেতা। অপরদিকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সাথে এখন বড় বড় মিছিলও দেখা যাচ্ছে, যেসব মিছিলে লক্ষ লক্ষ নেতাকর্মী উপস্থিত হচ্ছেন এবং এনসিপির সমন্বয়ক সারজিস আলম এর সঙ্গে যুক্ত, এমনই অনেক অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ধ্বংসের মুখে, যে কোনো মুহূর্তে এই দলটি একেবারে ভেঙে যাবে, কারণ এই দল থেকে এক এক করে সমস্ত নেতা পদত্যাগ করতেছেন। অপরদিকে যারা এই দলের প্রধান দায়িত্বে রয়েছেন তারা বিভিন্ন অপকর্ম দুর্নীতির সঙ্গে একেবারে সংযুক্ত রয়েছেন, আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের সঙ্গে। তাই তাদের এই দলটি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। প্রিয় দর্শক, এইদিকে সমন্বয়ক সারজিস আলম যে কোনো মুহূর্তে এই দল থেকে বহিষ্কার হবেন। দর্শক, আজকের এই ভিডিওতে বর্তমান দেশের অনুযায়ী বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে বিভিন্ন আলোচনা এবং দ্বিমত আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।